জলের পরিস্থিতি সামান্য বৃষ্টিতে। আমি মণিভূষণ চৌধুরী, আমরা বিভিন্ন কাভারেজ করছি শিলচর শহরের বিভিন্ন স্থান, হাইলাকান্দি রুট, সোনাই রুট, অম্বিকাপট্টি, শরৎপল্লী ইত্যাদি অনেক অঞ্চল, শ্যামাপ্রসাদ রুট, বিভিন্ন স্থানে জলের সমস্যা, সামান্য বৃষ্টিতেই সমস্যা। নমস্কার, আমরা দাঁড়িয়ে আছি শিলচরের বিবেকানন্দ রোডে, ভয়ানক জলের পরিস্থিতি সামান্য বৃষ্টিতে। আমি মণিভূষণ চৌধুরী, আমরা বিভিন্ন কাভারেজ করছি শিলচর শহরের বিভিন্ন স্থান, হাইলাকান্দি রুট, সোনাই রুট, অম্বিকাপট্টি, শরৎপল্লী ইত্যাদি অনেক অঞ্চল, শ্যামাপ্রসাদ রুট, বিভিন্ন স্থানে জলের সমস্যা, সামান্য বৃষ্টিতেই সমস্যা। অনেকে বলছেন সরকার কাজ করছে, কিন্তু অনেক স্থানে দেখা যাচ্ছে কন্ট্রাক্টররা বসে আছেন বলে অভিযোগ। এইমাত্র দুজন বললেন তাদের কথা, বিবেকানন্দ রোডের কথা, আমরা অন্যান্য মানুষেরও কথা তুলে ধরছি। ধন্যবাদ।
প্রচুর জল আমাদের বিবেকানন্দ রোডে, খুব অসুবিধা হচ্ছে, রাস্তাঘাট ঠিক হচ্ছে না, ড্রেন ড্রেন একদিকে হচ্ছে, একদিকে কমপ্লিট না করে আরেক দিকে ড্রেন করছে, রাস্তাঘাট জাম হচ্ছে। এর মধ্যে এই বৃষ্টি এমন হচ্ছে, ঘরে ঘরে জল ঢুকে যাচ্ছে, খুবই প্রবলেম হচ্ছে আমাদের।
নামটা আপনার একটু জানবো, নামটা জানবো, নাম।
আমার নাম উজ্জ্বল সূত্রধর।
হ্যাঁ, উজ্জ্বল সূত্রধর। কিরকম অসুবিধা বৃষ্টিতে?
আমাদের ওই যে আপনার ড্রেন, বিবেকানন্দ রোডে ড্রেন কাজ করে আধা আধা কাজ করছে, করে ব্লক হয়ে যাচ্ছে, ঘরে ঘরে জল ঢুকছে। হ্যাঁ, আমাদের খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আপনার ঘরে, আমাদের ঘরে ওই যে আমাদের এখন শিল্পী কমিটির ঘরে জল ঢুকছে।
আপনি দেখেন কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ শ্যামল দেবনাথ।
দাদা নামটা কি আপনার? শ্যামল দেবনাথ।
বিয়া করতাম কিতা ভাই।
শুকাই দিব নাকি? লাইন দিব নি আপনারে?
লাইন ঠিক করে রাখি।